অবশেষে আমার বন্ধুটারও মেরে ফেললো ভূতটা। আজকে তো ফ্রি ফায়ার অনেক ডাউন টপ করে হয়েছে, হ্যাঁ অনেক ডাউন টপ করে হয়েছে। তুমি তো জানো না সাদা ভূত আছে।
বেটা এনে কেডা কইছে ভূত আছে? দেখান যাবো কি ভূতটাই না আছে।
আমার ওই জন্য ওটা ভূত আছে, আমি জায়গা
আর আমি ভূত টুত বিশ্বাস করি না, তুই যে ভয় পাস তাই তুই জাগা।
তাহলে আমি জায়গা।
এই বেটা আজকাল কি ভূত কেউ বিশ্বাস করে? যা দেখাইছিস সামনে কি
ভাই বোন, আমি যে একা থাকি, তুমি কি আমার বন্ধু হবে?
তো আমি পাইনি। তোমার সুন্দর রূপ দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি সুন্দরী।
আচ্ছা, তুমি কি আমাদের কি প্রেমে পড়ে গেছো? তাহলে তুমি আমার জন্য কি কি করতে পারো?
সুন্দরী তুমি বললা কি, তোমার জন্য তো আমি আকাশ থেকে চাঁদ এনে দিতে পারি।
তাহলে তুমি এখন এর সাথে লাভ দিয়ে দেখাও।
সুন্দরী এটা তো কোনো ব্যাপারই না, চাইলে আমি ওই আটতলা থেকে লাফ দিতে পারি। সুন্দরী তোমার জন্য এটা কিছুই না।
তাহলে তুমি এখন এর সাথে লাভ দিয়ে দেখাও।
আচ্ছা সুন্দরী ঠিক আছে, আমি লাফ দিচ্ছি তাহলে।
আহা, মানুষ মেরেছি, আরো মানুষ মারবো।
অবশেষে আমার বন্ধুটারও মেরে ফেললো ভূতটা। আমার দাদার মুখ থেকে কথাটা সত্যি ছিল, আমার দাদাদের থেকেও ভয় দেখাইতো। তাও আমার দাদারও আমি ডেকে আনতেছি।